দিল্লি ক্যাপিটালসের হয়ে নিজের প্রথম ওভার মুস্তাফিজ করতে এসেছেন ইনিংসের তৃতীয় ওভারে। আর তৃতীয় ওভারে বোলিং করতে এসে দ্বিতীয় ডেলিভারিতে মুম্বাই ইন্ডিয়ান্সের ভারতীয় ওপেনার রোহিত শর্মাকে আউট করেছেন বাংলাদেশের এই পেসার। মুস্তাফিজুর রহমানের অবিশ্বাস্য এই সুইং অবাক করেছে ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকারকে। রোহিত শর্মার এমন বোকা হয়ে আউট হওয়া দেখে মুখ লুকালেন সচিন টেন্ডুলকার। বিগ স্ক্রিনে দেখা গেল সচিন টেন্ডুলকার মাথা নিচু করে মুখ লুকিয়েছেন। হয়তো বিরক্ত আর হতাশা থেকে এমনটা করেছেন ভারতীয় কিংবদন্তি। নিজের প্রথম ওভারে মুস্তাফিজ বোলিং করতে এসেছেন ইনিংসের তৃতীয় ওভারে। ফফ ডুপ্লেসিস মুস্তাফিজের উপর আস্থা রেখেছে, সেই আস্থার প্রতিদান দিয়েছেন ফিজো। চমৎকার বোলিংয়ে দিল্লিকে সফলতা এনে দিয়েছেন তো বটে, আউট করেছেন প্রতিপক্ষ মুম্বাই ইন্ডিয়ান্সের সবচেয়ে হার্ড হিটার ব্যাটারকে। এদিন সেই ওভারে মুস্তাফিজুর রহমান কেবল 3 রান দিয়ে তুলে নিয়েছেন রোহিত শর্মার উইকেট। ফিজের চমৎকার বোলিং অবাক করেছে সচিন টেন্ডুলকারকে। পাশাপাশি মুস্তাফিজুর রহমানের বলে এভাবে রোহিতের বোকা হওয়া অবাক করেছে সচিন টেন্ডুলকারকে।